পুরো ইউরোপিয়ানদের একটা ধারণা যে অটোমানরা সব থেকে বড় ধরনের স্বৈরাচার ছিল, কিন্তু আপনাদের এই সাম্রাজ্যটা দেখলে কোনোভাবেই মনে হবে না যে যে তারা স্বৈরাচার ছিল। এটা হচ্ছে সেই যেই খ্রিস্টানদের সব থেকে ধর্মীয় সাইপ্রাসের মধ্যে সব থেকে বড় গির্জা এটা বেল্লাপাস, যেখানে আলাদা করে অর্থাৎ পনেরোশো একাত্তর সালে যখন অটোমানরা শাসন করে নর্থ সাইপ্রাস বা পুরো সাইপ্রাস, তখন তাদেরকে গির্জা হিসাবে, মেইন গির্জা হিসাবে তাদেরকে এটা ব্যবহার করতে দেওয়া হয়েছিল। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনার পুরো ধারণাটাই বদলে যাবে। সুলতান সালাউদ্দিন আইয়ুবী, যার হাত ধরে এগারোশো সাতাশি সালে ইহুদি এবং ক্রুসেডারদের হাত থেকে প্রায় নব্বই বছর পর ইসলামের প্রথম কেবলা বাইতুল মোকাদ্দাসের বিজয় লাভ করে এবং ইসলামের পতাকা উড়ে। ঠিক সেখান থেকে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে পরাজিত হয়ে অগাস্টিনিয়ান সন্ন্যাসীদের এখানে বাসস্থান গড়ে ওঠে। বারোশো সাতষট্টি শতক থেকে যুগের পর যুগ রাজা হিউ তৃতীয়, রাজা হিউ চতুর্থ, অনেক রাজা এখানে রাজত্ব করে যায়। কিন্তু পনেরোশো একাত্তর সালে সাইপ্রাস অটোমান বিজয়ের পর অ্যাবেটি গ্রিক অর্থোডক্স চার্চের কাছে হস্তান্তর করা হয়। অটোমান সাম্রাজ্য চাইলেই সহজে এটাকে মসজিদে বা ইসলামী বিষয়ক অনেক কিছুতে রূপান্তরিত করতে পারত, বাট অটোমান সাম্রাজ্য সেটা করে নাই, কারণ ইসলাম জোর জবরদস্তি সমর্থন করে না, সেটা তারা ভালো করেই জানে। এজন্য তাদেরকে হাজারো সালাম। Bellapais Monastery বা বেল্লাপাস অ্যাবে নামে পরিচিত, যেটা গিন্নেস শহরের ওজান করতে ঠিক পাহাড়ের উপরেই অবস্থিত। শুধু এই Bellapais Monastery না, এই পুরো বেল্লাপাস জায়গাটাই বা ওজানকোয়ের বেল্লাপাস জায়গাটাই অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে সম্ভবত খ্রিস্টানদের যত অনুষ্ঠান হয়, তাদের ধার্মিক যত ধরনের অনুষ্ঠান হয়, আমার মনে হয় এইখানে তারা অনুষ্ঠানগুলো করে থাকে। এই জন্যই হয়তোবা এভাবে চেয়ারগুলা বিছানো বা ওইখানে ভায়োলিন বসানো। এখানে সম্ভবত আমার ধারণা নাই কি লিখছে, সেটাও ঠিকভাবে বুঝতে পারতেছি না। সো দেখা যাক, যাওয়া যাক এখানে ভিতরে কি আছে।
Orada da bir şey yokmuş zaten.
Bir şey yok. Bir şey var mı?
Sadece boşluk.
হ্যাঁ।
এটা সম্পূর্ণ শহরের উঁচু স্থানে অবস্থিত, দেখলেই বুঝতে পারতেছেন আপনারা। সাইপ্রাসের মধ্যে সব থেকে ফেমাস স্থানগুলির মধ্যে এটি হচ্ছে একটি।
না।
এবং সব থেকে সুন্দর আকর্ষণীয় বিষয় হচ্ছে এখান থেকে আপনি পুরো গিন্নে শহরটা সুন্দরভাবে ভিউটা দেখতে পারবেন।
চলেন দেখে।